চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত শিবির, Jamaat Islami, N C P, National Citizen Party, এরা সবাই নানান এখতলাফি বিষয়ে যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, বাংলাদেশে বিএনপির রাজনীতির মেয়াদ শেষ হয়ে আসছে, বিএনপির দিন ফুরিয়ে আসছে। বিএনপি একা যতই চিল্লাচিল্লি করুক, নির্বাচন নির্বাচন জিকির করুক, কোনো লাভ নাই। বিএনপি যতই আগে স্থানীয় সরকার নির্বাচন ঠেকিয়ে দিতে চাক, কোনো লাভ নাই। বিএনপির কোনো খায়েশ বাংলাদেশে পূরণ হবে না। হ্যাঁ, বিএনপির সামনে একটা রাস্তা ছিল, ডিভাইড অ্যান্ড রুল, যে দেশে বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলো ভারতের সহায়তায় তাদেরকে বিভেদের মধ্যে রেখে বিএনপি তাদের ফায়দা হাসিল করবে, দ্রুত নির্বাচনের যে কারচুপির প্রজেক্ট সেটা বাস্তবায়ন করে নেবে, কিন্তু সেটা পারবে না। দর্শক, এই সময় বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ। তারা সেমিনার করে এক সময় যে রাজনৈতিক দলগুলো এক টেবিলে বসবে সেটা ছিল অকল্পনীয়, এখন সেটা বসাচ্ছে চরমোনাই নিজেরা বসাচ্ছে। কারণ চরমোনাই এক সময় এগুলোর পথে বাধা ছিল, এখন তারা নিজেরাই এগুলো বসাচ্ছে। অতএব it's very positive. একই দিনে এবি পার্টির সাথে বৈঠক করে, এনসিপির সাথে বৈঠক করে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, এর আগে সমমানা পাঁচটা রাজনৈতিক দলের সাথে, গণ অধিকার পরিষদের সাথে ধারাবাহিকভাবে বৈঠক করছে এবং বৈঠক করে যেসব বিষয়ে ঐকমত হচ্ছে, চরমোনাইয়ের নেতৃত্বে বিভিন্ন দল যেসব বিষয়ে একমত হচ্ছে, সেই বিষয়গুলো সত্যি রাজনীতিতে ইতিবাচক প্রভাব রাখছে এবং রাজনীতির মোড় ঘুরিয়ে দিচ্ছে। যেমন দেখেন, মানে মূল বিষয় হচ্ছে এই যে চরমোনাইয়ের নেতৃত্বে যে বৈঠকগুলো বা তাদের যে তৎপরতাগুলো, এমনকি তাদের যে সেমিনার বা যেগুলো, এগুলো অল গো এগেনস্ট বিএনপি, কোনো সন্দেহ নেই, সবগুলো বিএনপির বিরুদ্ধে যাচ্ছে। আমরা এটাই, এই কারণেই তাদের এই বিষয়গুলোকে আমরা এভাবে গ্লোরিফাই করছি। স্পষ্ট কথা, জনাব পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ রেজাউল করিমের সংস্কার ও বিচার ছাড়া নির্বাচনের সুযোগ নেই। দেখেন, জামাতের আমিরের এক্ষেত্রে দুর্বলতা আছে, তিনি সংস্কার বিচার এগুলোর চাইতে বেশি গুরুত্ব দেন বৃষ্টির দিনে আগেই যেন নির্বাচনটা হয়ে যায়, মানে এত সিরিয়াস, এতে আমরা ক্ষুব্ধ জামাতের আমিরের প্রতি। যদিও তার তীব্র সমালোচনা করে লোকমা দিয়ে তার ওই ভুল পথ থেকে আমরা ফিরিয়ে আগেও এনেছি, আবারও আনবো। এই ঝড় বৃষ্টি আপনাকে দেখতে হবে না আমিরে জামাত। চরমোনাই পীর সাহেবের মতো বলেন, তিনি কত সুন্দরভাবে বলেছেন, সংস্কার ও বিচার ছাড়া নির্বাচনের সুযোগ নেই, ক্লিয়ার কথা। এটা জামাত ইসলামী একসময় হুবহু এইভাবে বলছেন, no reforms without no election without reforms. এখন জামাত সেই কথা এখন আর বলে না।
এই জন্য চরমোনাই যেটা বলেছে আমরা এটাই বাস্তবায়ন করব, জনগণ এই বক্তব্যের সাথে। এবং এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি এই দুই গোষ্ঠীকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতির কোনো হিসেব নিকাশ হবে না। তারা দুই দল ঐক্যমত হয়ে বলছে যে সংস্কার বিচার ছাড়া নির্বাচনের সুযোগ নেই। সেখানে নির্বাচন রোজার আগে না এপ্রিলে, নির্বাচনের উপযুক্ত সময় ডিসেম্বর না এপ্রিল, এই আলোচনার তো সময় আসে নাই। সংস্কার বিচার হোক, তার আগে নির্বাচন তো আমরা মানেই না। আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, এক্সপেরিমেন্ট হোক, ইসির সক্ষমতা প্রমাণ হোক, তারপরে জাতীয় নির্বাচন এপ্রিলে না বৃষ্টির দিনে না রোজার দিনে আমরা দেখব। তো দর্শক, আশা করি জামাতের সাথে বৈঠক করে জামাতকে এই ভুল থেকে চরমোনাই ফিরিয়ে আনবে। কারণ নির্বাচন প্রশ্নে জামাত সকাল সন্ধ্যা এক এক কথা বলে, এতে জামাতের গ্রহণযোগ্যতা হারায়, জামাতের সমর্থকরাই ক্ষুব্ধ হয় এবং সর্বোপরি এটা গণবিরোধী ভারতের প্রজেক্ট। নির্বাচন নিয়ে এখনো জামাত যে কথা বলছে, এই যে আমির জামাত সর্বশেষ যে কথা বলেছেন তার নিজ এলাকায় যে এপ্রিলের মধ্যে নির্বাচনটা হয়ে যাওয়া উচিত, না হলে তারপরে বৃষ্টি ঝড় ইত্যাদি ইত্যাদি, এটাও ভারতীয় কথা, এটাও জনগণের কথা নয়। এই জায়গা থেকেও ফিরে আসতে হবে। অ্যাবসলিউটলি ওটা ভারতের কথা, ভারতের প্রেসক্রিপশনের কথা। কোনো না কোনোভাবে ভারতের প্রেসক্রিপশন বা ভারত ঔষধ টৌষধ কিনে ডাক্তার শফিকুর রহমানকে খাওয়াই দিয়েছেন। আশা করি ইসলামী দলগুলো সবাই ঐক্যবদ্ধ হয়ে যতটুকু ভারতের তাসির জামাতের উপর পড়েছে ততটুকু ফিরে আসবে। আমরা জানি, এগুলো আমরা সব জানি যে জামাতের একটা অংশ ভারত প্রশ্নে দুর্বল, তারা এক্সট্রিমলি ভারত বিরোধী রাজনীতি করতে চায় না, তারা ভেবেছে ক্ষমতার কাছাকাছি এসেছে নানান কারণে। তো দর্শক, এটা এখন ইসলামী আন্দোলন বা চরমোনাই এরা তো ক্ষমতার কাছাকাছি ওইভাবে এককভাবে আসে নাই, যার ফলে ভারত প্রশ্নে তাদের নমনীয়তার বিষয়টা আসে না। তো জামাতের নমনীয়তার কারণটাও আমরা জানি ভারত প্রশ্নে, তবে এগুলো জনগণ মানবে না। এগুলো এই ভারত প্রশ্নে নমনীয়তা দেখাতে যে আমসালা সব যাবে। সর্বপ্রথম সংস্কার ও বিচার করতে হবে, এগুলো নিশ্চিত হওয়া ছাড়া নির্বাচনের সুযোগ নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ক্লিয়ার কথা। এনসিপির এনসিপি এবং এবি পার্টির সাথে বৈঠক শেষে কথা বলেন মুফতি রেজাউল করিম। বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চায় ইসলামী আন্দোলন। আগামী নির্বাচনে ইসলামী দলগুলো একটি বাক্স রাখার ব্যাপারে আলোচনা চলছে। দেখেন, এখানে বৈঠক হয়েছে এনসিপি এবং এবি পার্টির সাথে, কিন্তু ইসলামী দলগুলোর একটা বাক্সের কথা বলছে। চমৎকার না? অসাধারণ। আওয়ামী ফেসিবাদ বিরোধী সকল শক্তিকে দেশ গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এ সময় প্রশাসনের বিদ্যমান ফেসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করতে হবে বলে মন্তব্য করেন তিনি। এনসিপির আহ্বায়ক nahid islam বলেন, সংস্কার ছাড়া নির্বাচনের সুযোগ নেই। দেশ জুড়ে আবার আবারও চাঁদাবাজ সব পুরনো সংস্কৃতি ফিরে আসে, এগুলো প্রতিহত করতে হবে। মানে এই সংস্কার চাঁদাবাজি রেখে এই বিএনপির পেশি শক্তি নিয়ে কোনো নির্বাচন হবে না। তা জামাত এই কথাগুলো বলতে পারছে না বলে এই কথাগুলো যারা বলছে জামাতের লোকজন তাদেরই সমর্থন করবে, চরমোনাইকে সমর্থন করবে, এনসিপিকে সমর্থন করবে। দিন শেষে জামাতের লস হবে কি, যে এই যে যুদ্ধটা, এই যে লড়াইটা চাঁদাবাজের বিরুদ্ধে, ভারতের প্রজেক্টের বিরুদ্ধে, এই জায়গায় জামাত ক্রেডিট দাবি করতে পারবে না। পরে জামাতের ভোট জামাতেরই থাকবে। এজন্য ভারতের কোনো ঔষধ জামাত যদি খেয়ে থাকে এটা বমি করে ফেলে দিন। করিডোর নিয়ে জাতীয় সংলাপ প্রয়োজন উল্লেখ করেছে, এটা ভিন্ন আলোচনা। এই ব্যাপারে মুজিবুর রহমান মঞ্জু সব দলকে ঐক্যবদ্ধ থাকার কথা বলছেন এবং কেউ ভাঙার চেষ্টা করলে তা প্রতিহত করতে হবে, ভাঙতে পারবে না ইনশাআল্লাহ। তো দর্শক, এনসিপি এবং চরমোনাইয়ের মধ্যে, ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে যে সংলাপ অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে লিয়াজু কমিটি গঠন করা হয়েছে। স্থানীয় নির্বাচন, মৌলিক সংস্কার ও ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচারের দাবিতে ঐক্য ঐক্যমত প্রতিষ্ঠা, লিয়াজু কমিটি গঠন। এর মানে আমি একটা কথা কিন্তু বলেছি যে আমাদের আর একটা বিপ্লব লাগবে, তবে সেই বিপ্লবটা রক্তক্ষয়ী বিপ্লব হবে না, রক্ত দেয়া লাগবে না, কিন্তু বিপ্লব লাগবে। আমাদের রাজপথে নামতে হবে, অবরোধ করতে হবে, কর্মসূচি দিতে হবে। সেই বিপ্লবের মধ্য দিয়ে ভারতের যে নব্য দালাল বিএনপির কবর রচিত হবে, বা বিএনপির যে খায়েশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা, তাদের যে লুটপাটের বন্দোবস্ত, মুজিববাদী সংবিধান রেখে দেওয়া, আমাদের নতুন বন্দোবস্তের পথে বাধা সৃষ্টি করা, এগুলো ধ্বংস হবে আরেকটা বিপ্লবের মাধ্যমে। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, নতুন সংবিধান হবে, নতুন বাংলাদেশ হবে। এই জন্য আরেকটা বিপ্লব লাগবে। তবে আগের বিপ্লবে তো হাসিনা গণহত্যা চালিয়েছে, এবার গণহত্যা চালাবে কে? গণহত্যা চালানোর মধ্যে কেউ থাকবে না, তবে বিপ্লব লাগবে। এই বিপ্লবে এনসিপি এবং চরমোনাই সবচাইতে গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে। তারা লিয়াজু কমিটি গঠন করে ফেলেছে। এই যে আমাদের মৌলিক সংস্কার, ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচারের দাবিতে তারা লিয়াজু কমিটি গঠন করে ফেলেছে। মানে সামনে লিয়াজু কমিটি মানে what is liaison committee, মানে সামনে আন্দোলন করবে, আন্দোলনের সমন্বয় করার দরকার আছে, এটা তারা আগে বাই করছে। কিন্তু জামাত ইসলামীতে এগুলোতে আগ্রহ কম। এমনকি সংস্কারের নানান বিষয় নিয়েও জামাতের যে অবস্থান, এটাও আমাদের জন্য হতাশার। তো দর্শক, আমরা বিশ্বাস করি জামাত যতটুকু ভুল পথে গিয়েছে লাইনে আসবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কার্যালয় জাতীয় নাগরিক পার্টি ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সংলাপ অনুষ্ঠিত হয়। সংলাপে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। সংলাপে এনসিপির পক্ষে নেতৃত্ব দেন দলের আহ্বায়ক nahid islam. সংলাপে তিনটি বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠা হয়: জনদুর্ভোগ লাঘবে দ্রুত স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করা। বুঝতে পারছেন, এই প্রশ্নে কিন্তু জামাত শিবিরের সবাই একমত। তো এভাবে তারা সবাই যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, আগামী দিনের বিএনপির দিন ফুরিয়ে আসছে। গণহত্যার ও ফ্যাসিজমের সাথে জড়িতদের দ্রুত বিচার করা এবং দল হিসেবে আওয়ামী লীগের বিচার।
করা, বিচার চলাকালীন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত রাখা। এসব বিষয়ে জামাত ইসলামীর ক্লিয়ার বক্তব্য নেই, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন বিষয় আছে। তো জামাতের দুর্বলতাগুলো নিয়ে আমরা বলছি যাতে সংশোধন হয়ে তারা এক কাতারে আসে। চরমোনাই, জামাত, এনসিপি সবাই এক কাতারে এসে আওয়ামী লীগের কবর রচনা করবে, আমরা এটাই দেখতে চাই। মৌলিক সংস্কার শেষে নির্বাচন আয়োজন করা। এছাড়া গণঅধিকার পরিষদ ও সংসদের উভয় মানে গণপরিষদ নির্বাচন ও সংসদের উভয় গণপরিষদ নির্বাচন নতুন সংবিধানে কিন্তু জামাতও না বলছে, এটা জানেন না আপনারা অনেকে। মানে জামাত যে কিছুটা বিভ্রান্তিতে পড়েছে, কারণ জামাতের ইতিহাসে তো অনেক ভুল করা আছে, এই জন্য লোকমা দিতে হবে, সমালোচনা করতে হবে। সংসদের উভয় কক্ষে পিয়ার পদ্ধতি নির্বাচন সহ সংস্কার ও রাজনীতিতে উভয় দলের মধ্যে বিস্তারিত আলোচনা হয়েছে এবং সংস্কার ও আগামী রাজনৈতিক কৌশল নির্ধারণ একটি লিয়াজু কমিটি গঠন করা হয়েছে। চমৎকার, ভেরি স্মার্ট ডিসিশন। সামনে জামাতের সাথেও সমন্বয় করার জন্য লিয়াজু কমিটি গঠন করা হবে আমরা বিশ্বাস করি এবং এটা দ্রুত দেখতে চাই। সংলাপে এনসিপির পক্ষে উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, ডক্টর আতিক মুজাহিদ, সরোয়ার তুষার, আশরাফ উদ্দিন মাহাদি, যুগ্ম সমন্বয়ক সাদ্দাম হোসেন, কেন্দ্রীয় সদস্য আলামিন টুটুল। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন মহাসচিব অধ্যক্ষ হাফিজ মাওলানা ইউনুস আহমেদ, প্রেসিডিয়াম সদস্য মাওলানা মোসাদ্দেক বিল্লাল মাদানী, অধ্যাপক আশরাফ আলী আকন, অধ্যাপক মাহবুবুর রহমান, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, হাফিজ মাওলানা ফজলে বারী মাসুদ, সহকারী মহাসচিব সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের, মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম। দেখেন এখানে এই আশরাফ আলী আকন্দ সাহেব, তিনি অসাধারণ একজন নেতা। কিছুদিন আগে বিএনপি নেতাদের পাশে বসিয়ে বিএনপি অপকর্মের বিরুদ্ধে যেভাবে কথা বলেছেন, এটা বিরল। এত সাহসী নেতা বাংলাদেশে আমি আর দেখি না যে বিএনপি নেতাদের পাশে বসিয়ে বিএনপির এই দ্রুত নির্বাচন বা বিএনপির আকামের বিরুদ্ধে একদম স্পষ্টবাদী কথা। স্যালুট চরমোনাই।